হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম দামি দামি লাক্সারি ইন্ডিয়ান পার্টি ওয়ার্কের কাজ করা শাড়িগুলো, সম্পূর্ণ কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জেস গর্জেস শাড়ি পাবেন। এখানে সাত হাজার, আট হাজার, ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইসের শাড়ি আছে। তো ওয়ান পিস থাকার কারণে, প্রত্যেকটা কিন্তু এক পিস থাকার কারণে আমরা কিন্তু আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো একদম অর্ধেক দামে, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা কিন্তু ইন্ডিয়ান লাক্সারি পার্টি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন, দেরি করবেন না। দেরি করলে কিন্তু অফারটা মিস করবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলে শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকায়। দেখেন কত গর্জেস শাড়ি, মিনিমাম ছয় হাজার টাকা প্রাইস আছে এই শাড়িটার, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন এই যে সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে পাটটা কাজ করা হবে, বডিতেও কিন্তু রিয়েল স্টোনের কাজ, সবুজ কালার ভিতরে অনেক গর্জেস একটা শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজটাও কিন্তু কাজ করা, ব্লাউজটা দেখাও, ব্লাউজটাও কিন্তু কাজ করা। দেখেন ব্লাউজটাও কিন্তু কাজ করা। এই যে দেখেন ব্লাউজটা কিন্তু দেখেন কত গর্জেস ব্লাউজ, দুই হাতে দুইটা কাজ, একটা পিঠে কাজ। প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। ব্লাউজটার দামই কিন্তু দুই হাজার টাকা আছে, আমরা কিন্তু শাড়িটা ফ্রি দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। ইন্ডিয়ান জয়পুরি লাক্সারি পার্টি ওয়ার্কের গর্জেস শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো কেউ এই অফারটা মিস করবেন না, একদম দিদিদের বলে সামনে কিন্তু পূজা আছে, অনেক গর্জেস গর্জেস শাড়ি আপনাদের লাগে কম প্রাইসে, তো এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন, অনেক ভালো মানের শাড়ি মাত্র দুই হাজার টাকা। দেখেন সিঁদুর লাল, সিঁদুর লাল স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন সিঁদুর লালের ভিতরে কত গর্জেস শাড়ি, সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। দেখেন পেস্ট কালার ভিতর কত গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন কত গর্জেস শাড়িটা, ব্লাউজ পিস সহ, ব্লাউজটাও কিন্তু অনেক গর্জেস, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকা কত দামি দামি শাড়ি আপনারা পাচ্ছেন। তো এই অফারটা কেউ মিস করবেন না। যারা আমাদের শপে না আসতে পারবেন তারা কিন্তু দ্রুত অনলাইনে অর্ডার করবেন, আর যারা শপে আসবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বাইশ নং দোকানে চলে আসলেই একদম অফার প্রাইসে নিয়ে নেবেন পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা প্রাইসের শাড়িগুলো মাত্র দুই হাজার টাকায়। দেখেন জলপাই কালার ভিতর কত গর্জেস বুটিক্সের কাজ, দেখেন বুটিক্সের কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন ম্যাজেন্টা কালারের ভিতর কত গর্জেস স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন কত গর্জেস শাড়ি, প্রাইস কিন্তু দিচ্ছে মাত্র দুই হাজার টাকা। দেখেন সি দেখেন সি গ্রিন কালার ভিতরে সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, পুরো শাড়িটা কিন্তু বডিতে স্টোনের কাজ, পাট্ট স্টোনের কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন ওয়াইন জাম কালার ভিতরে একদম মাখন সিল্কের উপরে কাজ করা, দেখেন মাখন সিল্ক একদম অরিজিনাল পিওর মাখন সিল্কের উপরে কাজ করা জাম কালার শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন কফি কালারের ভিতরে কত গর্জেস স্টোনের কাজ, পায়েলের কাজ করা, দেখেন কত গর্জেস একটা শাড়ি কফি কালারের ভিতরে, দেখেন অনেক গর্জেস, মিনিমাম আট হাজার টাকা প্রাইস আছে এই শাড়িটা। তো আমরা কত দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। দেখেন এটা কিন্তু আপনার চেরি কালারের ভিতরে, চেরি কালারের ভিতরে দেখেন কত গর্জেস মেরুন কালার, লাল মেরুনের ভিতরে দেখেন কত গর্জেস একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন সি গ্রিন কালার ভিতরে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, পাটটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, বডিতেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস শাড়ি। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন ব্ল্যাকের উপরে কত গর্জিয়াস, একদম স্টোন এবং পায়েলের কাজ করা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন খাড্ডি সিল্কের ভিতরে, খাড্ডি সিল্কের ভিতরে কত গর্জিয়াস, চাইলে ব্রাইডাল জন্য আপনি নিতে পারবেন শাড়িটা, অনেক গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস, এটা হলো হাফ হাফ শাড়ি। দেখেন হাফ হাফ, আঁচলটা হবে আপনার পেস্ট কালার। দেখেন পাটটা কত গর্জিয়াস, পায়েল স্টোন, অনেক গর্জিয়াস পার। দেখেন আর কুচিটা হবে এটা, দেখেন কুচিটা হবে এটা, অনেক গর্জিয়াস শাড়ি, কাটওয়ার্কের পার করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার কত গর্জিয়াস শাড়ি, দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকা কত গর্জিয়াস পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন সিঁদুর লাল কালার ভিতরে কত গর্জিয়াস, পাটটা কিন্তু সম্পূর্ণ স্টোন এবং পায়েলের কাজ করা, বডিতেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন কত গর্জিয়াস একটা শাড়ি, সিঁদুর লাল কালার ভিতরে প্রাইস পড়বে মাত্র দুই হাজার। দেখেন sea green colour, sea green colour একদম মাখন সিল্কের উপরে সি গ্রিন কালার, এটারও প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস একটা, এটা কি একদম ক্রেপ শিফনের ভিতরে সারাস্কি স্টোন এবং বুটিক্সের কাজ করা, সারাস্কি স্টোন দিয়ে বুটিক্সের কাজ করা। ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, ব্লাউজটার প্রাইস আছে তিন হাজার টাকা। দেখেন ব্লাউজটারই প্রাইস আছে তিন হাজার টাকা, কাশ্মীরি ব্লাউজ। দেখেন কত গর্জিয়াস কাশ্মীরি ব্লাউজ, প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন সিঁদুর লাল কালারের ভিতরে এটা কিন্তু স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন সিঁদুর লালের ভিতরে একদম খাড্ডি সিল্কের উপরে, পিওর খাড্ডি সিল্কের উপরে অনেক গর্জিয়াস পার্টি শাড়ি, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন পেস্ট কালার ভিতরে ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন সারাস স্টোন দিয়ে কাজ করা, এটাও কিন্তু ব্লাউজটা কাশ্মীরি ব্লাউজ, এটার ব্লাউজটা কিন্তু কাশ্মীরি ব্লাউজ, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন ওয়াইন জাম কালারের ভিতরে ফুল বডিটা কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, মাখন সিল্কের উপরে, পিওর মাখন সিল্ক, প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। দেখেন বাসন্তী কালার ভিতরে অনেক আপুরা কিন্তু ব্রাইডালের জন্য জর্জেট শিফন চান, তো এই শাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন, অনেক গর্জেস কাশ্মীরি ব্লাউজ, ব্লাউজটা কিন্তু কাশ্মীরি ব্লাউজ। দেখেন অনেক গর্জেস বাসন্তী কালার ভিতরে, দেখেন কাশ্মীরি ব্লাউজের প্রাইস কিন্তু মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, তো আপনারা দ্রুত চলে আসবেন আর এই শাড়িগুলো এসে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।